ক্লাব সম্পাদকের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উষাবাজারের ভারতরত্ন সংঘের ক্লাব ঘর গুঁড়িয়ে দেয় প্রশাসন। প্রশাসনের অভিযোগ ছিল, সরকারি জায়গা দখল করেই ক্লাব ঘর তৈরি করা হয়েছে। কিন্তু এলাকাবাসীর অভিমত, ভারতরত্ন সংঘের নিজস্ব দু ঘন্টা জায়গা রয়েছে। এই জায়গায় তাই সদস্য এবং এলাকাবাসী মিলে এবছর দুর্গাপুজো করার সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্ত অনুসারে রবিবার ক্লাব সদস্য এবং এলাকাবাসী সংশ্লিষ্ট জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে হাত লাগান। এ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ প্রশাসন। ক্লাব কর্মকর্তা এবং এলাকাবাসীকে সাফাই কাজ থেকে বিরত থাকার নির্দেশ দেয়। পুলিশ প্রশাসনের এই নির্দেশকে ঘিরে ভারতরত্ন সংঘের সদস্য এবং এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ দেখা দেয়। এদিন প্রশাসনের এই ধরনের ঘটনায় তীব্র প্রতিবাদ জানান এক ক্লাব সদস্য। তিনি জানান, ক্লাব সদস্য এবং এলাকাবাসী সকলেই প্রশাসনকে যাবতীয় সহযোগিতা করেছেন, তাই দুর্গাপুজোর ক্ষেত্রেও এলাকাবাসীকে সহযোগিতা করার প্রয়োজন প্রশাসনের। তিনি আরও জানান, পঁচিশ বছরের অকর্মণ্য সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার স্থাপনে ক্লাব সদস্য এবং এলাকার পাঁচটি বুথের জনগণেরও অবদান রয়েছে। তাই দুর্গাপুজো করার ক্ষেত্রে প্রশাসন ক্লাব কর্তৃপক্ষকে সাহায্য করুক, এমনটাই তিনি চান।
হিন্দু বাঙালি আমাদের প্রধান উৎসব এলাকা দুর্গাপূজা। ভারত ভারতরত্ন ক্লাব এই অত্র অঞ্চল তথা সারা ত্রিপুরা রাজ্যের নর্থ ইস্টের মধ্যে একটা বিশাল বড় ক্লাব একটা। এটা সর্বদা ভারতরত্ন ক্লাব আমাদের সামাজিক কাজে লগে যুক্ত থাকে। প্রশাসন উনি ও ওরা কী কারণে ভারতরত্ন ক্লাব ভাঙছে ওটা প্রশাসন জানে, কিন্তু অত্র এলাকার মা বোন যারা আছে চারটা পাঁচটা বুথ নিয়ে তারা সবাই চাইতেছে যে দুর্গাপূজাটা হোক আমাদের প্রধান উৎসব। আমরা হিন্দু, আমাদের বাঙালি প্রধান উৎসব দুর্গাপূজা। তো এই দুর্গাপূজা ভারতরত্ন ক্লাব সত্তর বছর ধরে করে আইতেছে, এখন কেন হইতো না? তারপরে যে কাজটাগুলি পড়ে রয়েছে তার মধ্যে আমাদের টিভি ছিল, বক্স ছিল, দামি দামি জিনিস ছিল, স্পটলাইট ছিল, হেলোজেন ছিল, আমাদের অনেক সম্পত্তি ছিল। আমাদের পুলিশ যে জায়গায় পাহারাদার ছিল, পাহারা ছিল, সেই অবস্থা আমাদের সম্পত্তিগুলি চুরি হয়ে গেছে। তারপরে আমরা নরসিংগড় থানা, এনসিসি থানা, দুর্গাচৌমুহনী থানা, পূর্ব থানা এবং পশ্চিম থানা সবাইকে আমরা জানানো হয়েছে। জানানোর পরে যারাকে ধৈর্য নিয়ে আমরা দিছি, এখন আমরা পূজা করতে হইব। আমাদের গ্রামের মা বোন ভাইরা এবং ক্লাবের সদস্যরা সেটা মানতেছে না যে পূজা করতে হইব, কারণ পূজা আমাদের ধর্ম, দুর্গা পূজা, আমরা হিন্দু বাঙালি। তার জন্য আজকে আমরা এই পরিষ্কার করতেছি। আমরা পরিষ্কার কইরা আমাদের যে দুই ঘন্টা জায়গা আছে ওই জায়গার মধ্যেই আমরা আমাদের পূজাটা করব।
এই যে পরিষ্কার করতে।
আইসে আইএসএরা কইছে যাতে আমরা যাতে না করি, তাহলে আমরা আমাদের সম্পত্তি নিমু, আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আমরা কেন করব না? আমাদের অন্যায় কি? এলাকার মানুষের কি অন্যায়? আমরা তো এই পড়াশোনার যুক্ত, এই পড়াশোনা আনতে গিয়ে আমাদের অবদান আছে প্রত্যেকটা মানুষের। যে পঁচিশ বছর যে অপদার্থ একটা সরকার সরকার করে যে আমরা চিৎকার করি যে আমরা এইটারে পালাই এসে যে আমরা একটা সরকার আনছি, তাহলে এটা আমরা আনছি না, আমাদের অবদান আছে না।
সবচেয়ে বড় কথা হলো
আমি বিশ্বজিৎ দাস সামনে দাঁড়িয়ে কইতেছি অন ক্যামেরা, তাহলে কেন আজকে ইয়ানের মধ্যে আবার পড়াশোনায় করবো যে আমাদের সম্পত্তি আমরা সরাইতে পারতাম না, আমাদের জায়গার মধ্যে আমরা পূজা করতে পারতাম না? এখানে কেরা কেরা কি দোষী আছে, এখানে কারা দোষী আছে, সব মা বোনদের আমরা কি জবাব দিই? সবাই জবাব চাইতেছে, এই জবাবের জন্য তারা আজকে পরিষ্কার করতেছে। এটাই আমাদের কথা।
এ প্রসঙ্গে এলাকার এক মহিলা সদস্য জানান, বিগত সত্তর বছর ধরে ভারতরত্ন ক্লাব দুর্গাপুজো করে আসছে। তাই এবছরও দুর্গাপুজো হবে সীমিত ক্ষমতার মধ্যেই। তাই দুর্গাপুজো করবেন তারা, এই লক্ষ্যেই ক্লাব প্রাঙ্গণে সাফাই অভিযান চলছে।
এই ক্লাবটা সত্তর বছরের মতো পুরানো ক্লাব। এত বছর ধরে এখানে দুর্গাপূজা হয়, আর ভারতরত্ন ক্লাবের দুর্গাপূজা সমস্ত ত্রিপুরার মধ্যে মানে একদম উন্নত উন্নত মানের পূজা হয়। তো এত বছর ধরে পূজাটা হয়, আজকে কিছুদিন আগে প্রশাসন থেকে আমরা ক্লাবটা ভেঙে দিছে। দেওয়ার পরে এখন পর্যন্ত তো আমরা অনেক জায়গায় অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, অনেক জায়গায় দেখা করছি। দেখা করার পরে তো তারা তো ক্লাবটা এখানে পরিষ্কার করতেছে না, আর পূজার তো বেশি দিন বাকি নাই। আমরা এখন এলাকাবাসী মিলে পূজাটা যাতে বন্ধ না হয়, আমরা একটাই দাবি, আমরা এবার পূজা করুম। এই কারণে ছোট মোটো করে যেমনি হোক, যেহেতু আমরা এত বড় ক্ষতি ক্ষতি হয়ে গেছে, আমরা অনেক টাকার জিনিসপত্র, প্রায় পনেরো লক্ষ টাকার মতো জিনিসপত্র আমরা ক্ষতি হয়েছে। তো এবার আমরা যেমন হোক ছোট মোটো করে যেমন হোক পূজাটা বন্ধ করতাম না, পূজাটা করুম আমরা এলাকাবাসী সবার মতামত এটাই।
আজকে কি কোনো মানে সমস্যা হয়েছিল যে আপনার
সমস্যা বলতে হ্যাঁ, প্রশাসন আমরা অবজেকশন দিছে যাতে আমরা জায়গাটা খালি না করি। তো জিনিস আমরা আমরা কথা হচ্ছে আমরা সবাই মিলে এলাকাবাসী সবাই এখানে আছে, ক্লাবের ক্লাবের ভাইতারাও আছে, তারা সবাই মিলে এখন আমরা এই এলাকাবাসী মিলে এটা পরিষ্কার করতেছি।
তো আমরা বাই বাই
পূজা তো বেশি দিন বাকি নাই।
আপনারা তো প্রশাসনকে জানাইছেন, এখান থেকে কি
হ্যাঁ হ্যাঁ জানাইছি, কোনো রেসপন্স আমরা পাইছি না। আমরা থানাতেও গেছি, কোনো কিছু তারা কিছু জানাইতেছে না। তো আমরা এখানে পূজার লেগে আমরা আমরা নিজেরা মিলে ক্লাবটা পরিষ্কার করতেছি।
মানে খুব সাধারণ ভাবে আমরা পূজাটা করবো আর কি। যে এই লেগে আজকে আমরা সবাই ছোট বড় ভাই বোনেরা মিল্লা সবাই আমরা একজোট হইছি একসঙ্গে, ওই সেটা পরিষ্কার করতেছি যে আমরা পূজাটা ছোট্ট করে আমরা মহিলারা মিল্লা আর পাশে আমরা ছোট ভাইরা থাকবো, কোনো মতে আমরা পূজাটা করবো। আমরা এটাই প্রশাসনের কাছে সবার কাছে আমরা দাবি যে আমরা এই পূজাটা করবো আর কি, এটা যাতে কোনোদিন বন্ধ না হয়।
এই জায়গাটাতে আপনারা পূজাটা করেন এবং যে জায়গাটা আপনি পরিষ্কার করতে আইছেন, কোনো ধরনের প্রশাসন থেকে কি বাধা বা না করে?
প্রশাসনে আমরা আইসি পরিষ্কার করতে, আমরা একটু মানে বাধা দিছে যে তোমরা কার পারমিশন নিয়েছো। আমি কই স্যার আপনারা তো আমি ইয়ে করছি, দরখাস্ত দিছে আমরা ভাই তারা, তো আমরা এখন পরিষ্কার করতেছি, আর তো বেশি দিন নাই দুর্গাপূজা, তো আমরা সব ভাই বোনেরা মিল্লা দিদিরা মিল্লা আমরা পার্শ্ববর্তী যারা সবাই আছি ক্লাবের আন্ডারে তারা মিল্লা সবাই ছোট করে আমরা পূজাটা করবো। আমরা মহিলারা সবাই একযুক্ত হয়ে সেটা পূজাটা করবো।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা তো মাটিটা নিব না, মাটি তো মাটির জায়গায় থাকবো। আমরা আমরা জিনিসপত্র সরাইতেছি, জায়গা খালি করতেছি পূজার লেগে, মাটি তো আর আমরা নিব না।
উল্লেখ্য, চলতি বছরের ত্রিশে এপ্রিল সন্ধ্যা রাতে দুষ্কৃতীদের গুলিতে নৃশংসভাবে খুন হন ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি। এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনার তদন্ত চলছে এখনও। গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত সহ আট জনকে। আরও কিছু অভিযুক্ত এখনও পলাতক রয়েছে। অপরদিকে পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে, সরকারি জায়গা দখল করে ভারতরত্ন ক্লাব নির্মাণ করা হয়েছে। পুলিশ ক্লাব ঘর ভেঙে সরকারি জায়গা দখল মুক্ত করে, আর স্থানীয় ক্লাব কর্তৃপক্ষ এবং এলাকাবাসী পুজো করার উদ্যোগ গ্রহণ করেছে বলে পুলিশের অভিমত। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।